আসসালামু আলাইকুম, আমি কাউসার, আপনাদের সকলকে স্বাগতম কাউসার জগৎ ইউটিউব চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় নবম ও দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ বইটির শব্দের শ্রেণীবিভাগ পরিচ্ছেদ 17। চলুন শুরু করা যাক। বাংলা শব্দ ভাণ্ডারকে বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়। সব উৎস বিবেচনায়, গঠন বিবেচনায় এবং পদ বিবেচনায়। উৎস বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ। উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডারকে চারটি শ্রেণীতে বিভক্ত করা যায়: তৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি। মনে রাখবেন, প্রশ্ন আসতে পারে উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডারকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে চারটি শ্রেণীতে বিভক্ত বা ভাগ করা যায়। এর মধ্যে তৎসম ও তদ্ভব শ্রেণীকে নিজস্ব উৎসের, দেশি ও বিদেশি সব শ্রেণীকে আগন্তুক উৎসের শব্দ হিসেবে গণ্য করা হয়। তৎসম শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব বাংলা শব্দের লিখিত চেহারা, মনে রাখবেন লিখিত চেহারা সংস্কৃত ভাষার শব্দের অনুরূপ, সেগুলোকে তৎসম শব্দ বলে। যথা পৃথিবী, আকাশ, গ্রহ, বৃক্ষ। পৃথিবী, আকাশ, গ্রহ, বৃক্ষ, এগুলো হচ্ছে তৎসম শব্দ। সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকেও তৎসম শব্দ বলা হয়। যেমন অধ্যাদেশ, গণপ্রজাতন্ত্রী, মহাপরিচালক এবং সচিবালয়। উদাহরণগুলো বারবার করে পড়বেন। অধ্যাদেশ, গণপ্রজাতন্ত্রী, মহাপরিচালক এবং সচিবালয়। তদ্ভব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব শব্দ বাংলা ভাষায় একেবারেই স্বতন্ত্র, সেগুলোকে তদ্ভব শব্দ বলে। উদাহরণগুলো মনে রাখবেন: হাত, পা, কান, নাক, জিভ, দাঁত। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ রিলেটেড। প্রথম ভাগটা হচ্ছে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ রিলেটেড। হাত, পা, কান, নাক, জিভ, দাঁত। পরটা হচ্ছে পশু পাখি: হাতি, ঘোড়া, সাপ, পাখি, কুমির। দেশি শব্দ বাংলা অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠী ভাষা থেকে, বাংলা অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর ভাষা থেকে কিছু শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে, এগুলোকে দেশি শব্দ বলা হয়। উদাহরণ: কুড়ি পেট চুলাকুলা, ডাব টপর ঢেকি। কুড়ি পেট চুলাকুলা, ডাব টপর ঢেকি। ভাগ ভাগ করে পড়বেন, তাহলে আপনার জন্য সহজ হবে মুখস্থ করতে। বিদেশি শব্দ ঐতিহাসিক কারণে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন দেশের আন্তঃসম্পর্ক তৈরি হওয়ায় যেসব দেশের বহু শব্দ বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, সেই শব্দগুলোকে বিদেশি শব্দ বলে। এসব বিদেশি শব্দের মধ্যে রয়েছে আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ।
ফরাসি, ওলন্দাজ, তুর্কি, হিন্দি। এগুলো একটু ভালো করে আয়ত্তে নিয়ে আসবেন, তাহলে পরবর্তী জিনিসগুলো মুখস্থ করতে সহজ হবে। আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ, ফরাসি, ওলন্দাজ, তুর্কি, হিন্দি। প্রথমে আরবি শব্দতে চলে যাই। আল্লাহ, হারাম, হালাল, হজ, জাকাত, ঈদ, এভাবে ভাগ করে নেবেন, তাহলে মুখস্থ করতে সহজ হবে। আল্লাহ, হারাম, হালাল, হজ, জাকাত, ঈদ। উকিল, কলম, নগদ, বাকি, আদালত, তারিখ, হালুয়া। ফরাসি শব্দ খোদা, দোজখ, নামাজ, রোজা, চশমা, তোষক, দোকান, কারখানা, আমদানি, জানোয়ার। ইংরেজি শব্দ। ইংরেজি শব্দ আমরা সকলেই চিনি, তারপরেও একটাবার দেখে নেবেন। Chair, table, college, school, pencil, bag, football, cricket, হাসপাতাল, বাক্স, বোতল। এই বাক্সটা একটু মনে রাখবেন। পর্তুগিজ আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি। এভাবে পড়বেন, তাহলে মনে রাখতে সহজ হবে। আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি। ফরাসি শব্দ কুপন, ডিপো, রেস্তোরাঁ, আতেল, কার্তুজ। ওলন্দাজ শব্দ হরতাল, হরতন, স্কাপন, রুইতন, টেক্কা, তুরুপ। ওই ওলন্দাজগুলো সবগুলোই যে তাস খেলা আছে না, ওই তাস খেলার মধ্যে অন্তর্ভুক্ত। হরতন, স্কাপন, রুইতন, টেক্কা, তুরুপ, এভাবে মনে রাখবেন। তুর্কি চাকর চাকু তপ দারোগা। তুর্কি হচ্ছে চাকর চাকু তপ দারোগা। হিন্দি পানি, ধোলাই, লাগাতার এবং সমাঝোতা। এরপর চলে যাই পরবর্তী পৃষ্ঠায়। গঠন বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ। গঠন বিবেচনায় বাংলা শব্দকে মৌলিক ও সাধিত এই দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রশ্ন আসতে পারে, গঠন বিবেচনায় বাংলা শব্দকে কয়টি ভাগে ভাগ করা হয় এবং কি কি? মৌলিক এবং সাধিত। কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। মৌলিক শব্দ অর্থাৎ যেসব শব্দকে বিশ্লেষণ করলে অর্থপূর্ণ কোনো অংশ থাকে না, সেটা হচ্ছে কি মৌলিক শব্দ। যেমন গাছ, এটাকে ভাঙানো যায় না। পাখি, ফুল, হাত, গোলাপ, গোলাপটা মনে রাখবেন, অনেক ইম্পর্টেন্ট। গাছ, পাখি, ফুল, হাত, গোলাপ ইত্যাদি, এগুলো হচ্ছে কি মৌলিক শব্দ। তাহলে সাধিত শব্দটা কি? সাধিত শব্দ যেসব শব্দকে বিশ্লেষণ করলে তার মধ্যে এক বা একাধিক অর্থপূর্ণ অর্থ থাকে, এক বা একাধিক অর্থ থাকবে, সেটা হচ্ছে কি সাধিত শব্দ। উপসর্গ বা প্রত্যয় যোগ করে অথবা সমাস প্রয়োগে সাধিত শব্দ তৈরি হয়। যেমন পরিচালক, পরিযোগ চাল যোগ অক, এই যে পরিযোগ চালক মিলে হয় কি উপসর্গ, আর পরি আর চালককে ভাঙলে চাল যোগ অক, এটা হয় প্রত্যয়। এই জন্য এই পরিচালকটা হচ্ছে উপসর্গ প্রত্যয় উভয়ই হতে পারে। তারপরে হচ্ছে কি গড়মিল, গড় যোগ মিল, মিলের পূর্বে কি হয়েছে? গড় যুক্ত হয়েছে, মানে উপসর্গ যুক্ত হয়েছে, এটা হচ্ছে একটা উপসর্গ।
সম্পাদকীয়, সম্পাদক যোগ ইয়, এটা হচ্ছে কি প্রত্যয়, মানে পরে পরে যুক্ত হয়েছে ইয়, এই জন্য এটা প্রত্যয়। সংসদ সদস্য, সংসদ ও সদস্যের যুগ্মরূপ, এটা হচ্ছে কি দ্বন্দ্ব সমাস। এই যে ও আছে, হ্যাঁ সমাস, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, ঠিক আছে, সমাস রূপে ব্যবহৃত হয়েছে। নীল আকাশ, নীল আকাশ, নীল যে আকাশ বা নীল বর্ণের আকাশ, এটা হচ্ছে কর্মধারয় সমাস। তার মানে বুঝলাম যে উপসর্গ প্রত্যয় যোগ করে অথবা সমাস প্রয়োগে সাধিত শব্দ তৈরি হয়। এবার পদ বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম হয় পদ। অর্থাৎ কোনো একটি শব্দ যখন বাক্যের মধ্যে ব্যবহৃত হবে তখনই তার নাম হবে পদ, কোনো কথা নাই, ওটা পদ। বাক্যের অন্তর্গত এসব শব্দ বা পদকে মোট 8টি ভাগে বা শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। এগুলো হচ্ছে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ। তাহলে এখন আমরা প্রশ্নগুলোকে সলভ করার চেষ্টা করি। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? এই যে একটু আগে বললাম প্রশ্নটা আসবে, উৎস বিবেচনায় কত প্রকার? 4টি শ্রেণীতে ভাগ করা হয়, তাহলে হবে কি 4টি। নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ, অপর পৃষ্ঠে রয়েছে কিন্তু লক্ষ্য করবেন। কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা, এই যে বলছিলাম লিখিত চেহারা, লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ, লিখিত চেহারা এটা তৎসম। তারপরে হচ্ছে কি গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কি মৌলিক এবং সাধিত। পদ বিবেচনায় শব্দ কত প্রকার? 8 প্রকার। কোনটি পদের নাম নয়? পদানু, এটা কোনো নাম নয়। আপনার উপকার হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।